আচ্ছা, যদি আপনাকে চোখ বন্ধ করে কল্পনা করতে বলা হয় যে একজন প্রশস্ত মোটা পেট আলা মানুষ, যিনি সবসময় হাসেন, তার চোখে মুখে আছে প্রশস্তির ছোঁয়া, তিনি কখনো কারোর ওপর রাগেন না, গলায় পুঁথির মালা, হাতে একটি বড় থলে, এক মূর্তবান প্রতীকী বলতে পারেন, বা বর্তমানে যার মূর্তি আমরা আমাদের বাড়ির প্রবেশদ্বারে চৌকাঠের মাথায় রেখে দিই, এমন যদি কাউকে আপনি কল্পনা করেন তাহলে আপনার চোখের সামনে ঠিক কোন ছবিটা ফুটে আসবে? একদম ঠিক ধরেছেন। আমাদের চোখের সামনে এইভাবে কল্পনা করতে বললে আমাদের চোখের সামনে laughing বুদ্ধ এর ছবি ফুটে আসবে, যাকে আমরা অনেকেই লাফিং বুদ্ধাও বলে থাকি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই laughing বুদ্ধ বা laughing বুদ্ধা তিনি আসলে কে? তিনি কি গৌতম বুদ্ধের সমসাময়িক কেউ, নাকি গৌতম বুদ্ধেরই আরেক রূপ? তিনি কি নিজেই গৌতম বুদ্ধ, না গৌতম বুদ্ধের পরবর্তী জন্মের কেউ? আচ্ছা, laughing বুদ্ধ কি কোনো রাজা মহারাজা, না একজন সাধারণ ভবঘুরে সন্ন্যাসী? আর যদি তিনি সাধারণ একজন ভবঘুরে সন্ন্যাসী হন, তবে তার হাতে এত ধন সম্পত্তি এলো কোথা থেকে? কি এমন ঘটলো যে তাকে আমরা বর্তমানে আমাদের বাড়ির ঠিক প্রবেশদ্বারে চৌকাঠের মাথায় রেখে দিই? এতে নাকি ধন সম্পত্তি বাড়িতে আসবে, সুখ স্বাচ্ছন্দ্য বাড়িতে আসবে। কিন্তু কেন? কে এই laughing বুদ্ধ? কি রয়েছে তার পিছনের আসল রহস্য? laughing বুদ্ধের পেট ঘষলেই নাকি সোনা পাওয়া যায়, ভাগ্য নাকি সোনায় ভরে ওঠে, এই সবই কি সত্যি? সব থেকে বড় প্রশ্ন, এই laughing বুদ্ধ আসলে কে? এই লাফিং বুদ্ধই কি মৈত্রেয় বুদ্ধ? কি উত্তরগুলো জানা নেই, তাই তো?
তাহলে চলুন আজকের প্রতিবেদনে আমরা এই সম্পর্কেই আলোচনা করি। আমরা জেনে নিই কে এই laughing বুদ্ধ এবং তার পেছনের এক এক করা সমস্ত রকম রহস্য। চলুন ভিডিওটি শুরু করি। তবে তার আগে যদি আপনাদের এই অজানা পৃথিবী সম্বন্ধে আরো নিত্য নতুন আপডেট পেতে হয়, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। তাতে আমরা এই অজানা পৃথিবী সম্বন্ধে আরো নিত্য নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এর জন্য আমাদের চলে যেতে হবে দশম শতাব্দীতে। দশম শতাব্দীতে চীনের ঝেজিয়াং অঞ্চলে এই laughing বুদ্ধ জন্মগ্রহণ করেন। ক্রিস প্রেন্টিস একটি বই লিখেছেন, Zen and the Art of Happiness. এই বইটিতে তিনি laughing বুদ্ধকে মৈত্রেয় বুদ্ধ বলে উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হলো, এই মৈত্রেয় বুদ্ধকে বা মৈত্রেয় বুদ্ধ কাকে বলে? এর জন্য আমাদের জানতে হবে বৌদ্ধ সাম্রাজ্যের মূল ধর্মগ্রন্থ ত্রিপিটক সম্পর্কে। সেই ত্রিপিটকে গৌতম বুদ্ধ তার শেষকালে তার অনুগামীদের বলে গেছিলেন যে সমাজে যখনই অরাজকতার জন্ম নেবে, যখনই সমাজে মানুষ হাসতে ভুলে যাবে, যখনই সমাজে বিপদ ঘনিয়ে আসবে, যখন এই সমগ্র পৃথিবী আবার ভুল দিকে চালিত হবে, ঠিক সেই সময়েই গৌতম বুদ্ধ নানান রূপে আবার পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য জন্ম নেবেন। আর গৌতম বুদ্ধের এই পরবর্তী জন্মগুলোকেই মৈত্রেয় বুদ্ধ বলা হয়। চীনে laughing বুদ্ধের একটি মন্দির আছে, যেখানে laughing বুদ্ধকে মৈত্রেয় বুদ্ধ বলে উল্লেখ করা হয়েছে। ক্রিস প্রেন্টিস স্যারের বইটি থেকে এরকমও জানা গেছে যে এই laughing বুদ্ধই নাকি পরবর্তীকালের মৈত্রেয় বুদ্ধ, যাকে কেউ কখনো কাঁদতে দেখেনি। তিনি সব সময় হাসতেন। তার হাসি দিয়ে নাকি সমস্ত দুঃখ যন্ত্রণা একেবারেই মুছে যেত। তিনি ছিলেন মনোমুগ্ধকর একজন ব্যক্তি, যার হাসি সমগ্র দুঃখকে ভুলিয়ে দিত। তিনি আরো বলতেন যে অত কঠোর তপস্যা করে নয়, বরং হাসির মাধ্যমেই মোক্ষ লাভ সম্ভব। এবার প্রশ্ন হতে পারে, হাসির মাধ্যমে মোক্ষ লাভ কিভাবে?
মোক্ষ লাভ তো তাকেই বলে যখন একটা মানুষ জীবনের সমস্ত সুখ দুঃখের ঊর্ধ্বে গিয়ে জীবন চক্রের বাইরে বেরিয়ে আসে, তাকেই তো বলে মোক্ষ লাভ। সেই মোক্ষ লাভ হাসির মাধ্যমে সম্ভব, কিন্তু কিভাবে? এই সম্পর্কে laughing বুদ্ধ বলতেন যে মনটাকে শিশুদের মতন করা উচিত। শিশুরা যেমন সব সময় হাসতে থাকে, তাদের মন খোলা কাগজের মতন হয়, তারা কখনোই কোনো কিছুর লোভ বা কোনো কিছু পাওয়ার আশা করেন না। সমস্ত দুঃখ যন্ত্রণা এক নিমিষে ভুলে গিয়ে আবার হাসতে থাকে অনর্গল। ঠিক সেই রকম যেদিন মানুষের মন তৈরি হবে, যে মনটা হবে একদম শিশুদের মতন, তাতে লোভ, লালসা, ঘৃণা, হিংসা এই কোনো কিছুই থাকবে না, জীবন হয়ে উঠবে আনন্দময়। সেদিনই মানুষ দুঃখ থেকে মুক্তি লাভ পাবে, সাথে সাথে মুক্তি লাভ পাবে মানুষের এই জীবন চক্র থেকে। সেদিনই ঘটবে মোক্ষ লাভ। ক্রিস প্রিন্টিস স্যার তার Zen of the Art and Happiness গ্রন্থে আরো উল্লেখ করেছেন যে laughing বুদ্ধ নাকি এক আশ্চর্যজনক সন্ন্যাসী ছিলেন। তিনি তার সাথে সবসময় একটি বড় থলে রাখতেন, আর এই থলেতে তার ভিক্ষাবৃত্তির মাধ্যমে পাওয়া সমস্ত জিনিসপত্রকে ভরে রাখতেন। এরপর তিনি চীনের সমগ্র শহরে গ্রামাঞ্চলে ঘুরে বেড়াতেন, আর যার যেটা প্রয়োজন তাকেই তিনি সেই থলে থেকে বার করে সেই জিনিসটি দিতেন। তবে শর্ত একটাই, তার বদলে সেই মানুষটিকেও laughing বুদ্ধকে কোনো না কোনো জিনিস দিতে হবে। আর কি জিনিস দিতে হবে জানেন? laughing বুদ্ধ বলতেন, তোমাদের প্রয়োজনীয় জিনিস আমি তোমাকে দিতে পারি, তার বদলে তোমার সমস্ত দুঃখ, যন্ত্রণা, কষ্ট তুমি আমাকে আমার এই থলিতে দিয়ে দাও, আর এর বদলেই আমি তোমাকে তোমার প্রয়োজনীয় জিনিস দিব। এইভাবেই laughing বুদ্ধ ভিক্ষুককে খাদ্য, মানুষকে অর্থ, বাচ্চাদের খেলনা প্রদান করতেন, আর তার বদলে নাকি সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা তিনি তার থলিতে নিয়ে নিতেন। আর এইভাবেই laughing বুদ্ধ দিনে দিনে সমগ্র চীনে বিখ্যাত হয়ে উঠেছিলেন এবং তাকেই গৌতম বুদ্ধের পরবর্তী রূপ মৈত্রেয় বুদ্ধ বলা হয়। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা আমরা যে সেই মূর্তিগুলো দেখি, কেউ কানে হাত দিয়ে আছে, কেউ মুখে হাত দিয়ে, আর কেউ চোখে হাত দিয়ে, ঠিক laughing বুদ্ধর মতো দেখতে।
এরা কি আসলেই laughing বুদ্ধ? উত্তর হলো না, এরা laughing বুদ্ধ নয়। এরা laughing বুদ্ধের আরো কিছুটা পরবর্তী সময়ের। তবে এরা নিজেদেরকে থ্রি laughing বুদ্ধ বলেই উল্লেখ করেছেন। তারা বলেছেন laughing বুদ্ধ তাদের গুরু আর তারা নাকি laughing বুদ্ধের শিষ্য, অর্থাৎ তারা laughing বুদ্ধের শিষ্য। এই থ্রি laughing বুদ্ধরও অনেক অলৌকিক কাহিনী আমাদের চীনে প্রচলিত আছে, যা সমগ্র বিশ্বের আজব ইতিহাস হিসেবে আমাদেরও মনে রাখা একান্তই প্রয়োজন। কারণ এই গল্পগুলো আমাদের জীবন পরিবর্তন করার জন্য এবং আমাদের দুঃখকে মিটিয়ে সঠিক রাস্তা দেখানোর জন্য একান্তই প্রয়োজন। তাই আপনারাও যদি এই ধরনের গল্প শুনতে চান বা এই থ্রি laughing বুদ্ধ নামক তিনটি সন্ন্যাসীর আজব রহস্য এবং তাদের পিছনে লুকিয়ে থাকা নির্মম সত্যি জানতে চান, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের নির্দেশ অনুসারে আমরা পরবর্তী ভিডিও নিশ্চয়ই থ্রি laughing বুদ্ধের উপরেই আনবো, যদি আপনারা নির্দেশ দেন। এবার আপনাদেরকে বলি, এই laughing বুদ্ধের নাম laughing বুদ্ধ হলো কেন? তিনি সবসময় হাসতেন, তার হাসিতেই নাকি সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা মিটে যেত মানুষের, এবং তার ঝুলিতেই নাকি মানুষ জমা করতেন সমস্ত রকম দুঃখ, যার ফলে মানুষ ভরে উঠতেন আনন্দে। তাই ধীরে ধীরে চীনে budai নামক সন্ন্যাসী laughing বুদ্ধ নামে পরিচিত হন। laughing বুদ্ধের সেই মোটা পেট আমাদের ধৈর্যের ব্যাখ্যা দেয়। laughing বুদ্ধের হাসি মুখ আমাদের সহনশীল ক্ষমতাকে বোঝায়। আর laughing বুদ্ধের সেই বড় থলিটি যা আমাদের ধনসম্পত্তির আধান দেয় এবং আমাদের দুঃখ যন্ত্রণাও সেই থলিতেই laughing বুদ্ধ নিয়ে নেন, এমনটাই প্রচলিত আছে। তাহলে আজ আপনারা জানলেন যে গৌতম বুদ্ধ আসলে laughing বুদ্ধ নন। laughing বুদ্ধকে মৈত্রেয় বুদ্ধ বলা হয় এবং এই laughing বুদ্ধ হলো ইতিহাসের এক প্রচন্ড প্রয়োজনীয় এবং রহস্যময় চরিত্র। আপনাদের আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং এইরকম আরো সুন্দর সুন্দর রহস্যের উদ্ঘাটন করতে আমাদের পাশে অবশ্যই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও laughing বুদ্ধের এই রহস্যময় ঘটনাগুলি জানতে পারে।
পাশাপাশি যদি আপনারা পরবর্তীতেও এরকম আজব পৃথিবীর আজব ঘটনা সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনার পর্যন্ত পৌঁছে যায়। এইভাবেই আপনাদের উৎসাহে আমরা আজব পৃথিবীর আজব ঘটনা এই রহস্যময় পৃথিবী চ্যানেলে তুলে ধরতে পারবো। অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আজকে এত দূরই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।